হরে কৃষ্ণ, নিতাই গৌর হরিবোল। ভক্তবৃন্দ, কালকে আগামী কল্ল 17ই ফেব্রুয়ারি সোমবার শ্রীমৎ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদের 151তম আবির্ভাব তিথি রয়েছে। আমরা এই দিন খুব সুন্দরভাবে ব্যাস পূজা উপলক্ষে আমরা হরিনাম সংকীর্তন করব এবং আজকে প্রভুপাদের জীবনী সম্বন্ধে সংক্ষিপ্ত আকারে আমরা শ্রবণ করার চেষ্টা করব। এবং তার সঙ্গে পুরুষোত্তম দাস ঠাকুরের তিরোভাব তিথি আছে, ওনারও জীবনী সম্বন্ধে আরও একটি পাঠ আসবে, আপনারা অবশ্যই শ্রবণ করবেন এবং সবার সব পার্ষদদের চরিত্র সম্বন্ধে আমাদেরকে জানতে হবে এবং ভজনে অগ্রগতি হতে হবে। তো এখন আমি শুরু করছি শ্রীমৎ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদের শ্রী চরিতাবলী। নমোয়ং বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি সিদ্ধান্ত সরস্বতী তে নামিনে শিবার্ষভানবী দেবী দয়িতায় কৃপাব্দয়ে কৃষ্ণ সম্বন্ধ বিজ্ঞান দায়িনে প্রভবে নম। মাধুর্য উজ্জ্বল প্রেমাঢ্য শ্রীরূপানুগ ভক্তিদ শ্রী গৌর করুণা শক্তি বিগ্রহায় নমস্তুতে। নমস্তে গৌরবাণী শ্রীমূর্তয়ে দীনতারিণে শ্রীরূপানুগ বৃদ্ধাপসিদ্ধান্তহারিণে। নম গৌর কিশোরায় সাক্ষাৎ বিজ্ঞান মূর্তয়ে বিপ্রলম্ব রসাম্বোধে পদাম্বুজায়তে নমঃ। শ্রী শ্রীমৎ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদের সঙ্গে যাদের নিত্য সম্বন্ধ ছিল তারা তার অপ্রাকৃত ভজনশীল জীবনের কথা বলতে পারেন। জাগতিক কর্মবীর কিংবা ধর্মবীরের মতো তার জীবন গঠিত হয় নাই। শিশুকাল থেকে শুদ্ধ ভাগবতের সঙ্গে ভাগবত জীবন গঠিত হয়েছিল। জাগতিক চমৎকারিতায় জগতের লোক মুগ্ধ হয়, কিন্তু শ্রীল সরস্বতী ঠাকুর জীবনে এরকম কোনো জড় বিভূতি দেখানোর পক্ষপাতিত্ব ছিলেন না। তিনি বরং ওই প্রকার জড় বিভূতিকে বড় ঘৃণা করতেন। সর্ববিভূতময় ভগবান যাদের বশীভূত হন তাদের কোনো বিভূতি লাভ করতে কি আর বাকি থাকে? সর্বসিদ্ধি করতলে তার। বিভূতি মানে আমরা অলৌকিক জিনিসের উপরে আমরা সর্ববিশ্বাসী করি, এই মন্ত্রের সাহায্যে অনেক কিছু করে মানুষ, সেইটাকে বলছে। সেই সব প্রভুপাদ ওগুলোকে ঘৃণা করতেন। শ্রীমৎ ভক্তিবিনোদ ঠাকুর মহাশয় ডেপুটি ম্যাজিস্ট্রেটের কাজ করবার সময় প্রভুপাদের পিতা শ্রীমৎ ভক্তিবিনোদ ঠাকুর যখন শ্রী জগন্নাথ পুরীধামে শ্রী মন্দির সন্নিকটে নারায়ণ ছাতা নামক ভবনে বাস করছিলেন, তার গৃহে শ্রীমৎ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর 1874 খ্রিস্টাব্দের 1280 বঙ্গাব্দ 6 ফেব্রুয়ারি শুক্রবার মাঘী কৃষ্ণা পঞ্চমী তিথিতে আবির্ভূত হন। এই মহাপুরুষের জননীর নাম ছিল শ্রীমতী ভগবতী দেবী। শ্রীমৎ ভক্তিবিনোদ ঠাকুর শ্রী বিমলা দেবীর প্রসাদ দ্বারা শিশুর অন্নপ্রাশন করিয়ে নাম করলেন বিমলা প্রসাদ। শ্রী শ্রী সরস্বতী ঠাকুরের আবির্ভাবের 6 মাস পরে রথযাত্রা হয়। এই রথযাত্রার সময় 3 দিন শ্রী জগন্নাথের রথ বড় দাঁড়ের উপর সরস্বতী ঠাকুরের জন্ম গৃহের সামনে দাঁড়িয়ে থাকে। বড় দাঁড়ের মানে বড় দাণ্ড, সেই যে রাস্তাটার সামনে প্রভুপাদের ঘরের সামনে দাঁড়িয়ে থাকতো শ্রী জগন্নাথ দেবের রথ। একদিন জননী ভগবতী দেবী শিশুকে নিয়ে রথপরি আরোহণ করলেন এবং তাকে শ্রী জগন্নাথের শ্রীপাদ পদ্মমূলে ছেড়ে দিলেন। শ্রী জগন্নাথ দেব যেন শিশুর কতকালের পরিচিত। আনন্দ ভরে শ্রী জগদীশকে শিশু জড়িয়ে ধরল। ঠিক সেই সময়ে শ্রী জগন্নাথ দেবের কণ্ঠ থেকে একটি ফুলের মালা ছিন্ন হয়ে শিশুর শিরে পতিত হল। তা দেখে পূজারী পাণ্ডাগণ আনন্দে হরি হরি ধ্বনি করে উঠলেন, হরি বল। বললেন, মা, তোমার এই শিশুকালে একজন মহাপুরুষ হবে। শ্রী জগন্নাথ দেব একে আশীর্বাদ মালা দিয়েছেন, এ তার কথা জগতে প্রচার করবে। জননী ব্রাহ্মণের আশীর্বাদ শুনে আনন্দে অশ্রুসিক্ত নয়নে শিশুকে কোলে নিলেন এবং বারংবার ব্রাহ্মণকে এবং ব্রাহ্মণগণকে এবং জগন্নাথ দেবকে বন্দনা করতে লাগলেন। আবির্ভাবের পরে শিশু জননীর সহিত 10 মাস কাল পুরী থাকার পর পালকিতে স্থলপথে রানাঘাটে উপনীত হন। আমাদের নদিয়া রানাঘাট। শ্রীমৎ ভক্তিবিনোদ ঠাকুর মহাশয় পরম নিষ্ঠাবান সদাচার সম্পন্ন গৃহস্থ ছিলেন। তার পত্নী শ্রী ভগবতী দেবীও তদ্রূপ সদ্গুণ সম্পন্না ছিলেন। তারা পুত্রকন্যাগণকে কদাপি ভগবত প্রসাদ ছাড়া অন্য কোনো বস্তু খেতে দিতেন না, কোনো অসৎসঙ্গও মিশতেও দিতেন না। 1881 সালে কলিকাতার রামবাগানে ভক্তি ভবনের ভিত্তি খননকালে এক শ্রী কূর্মদেবের মূর্তি প্রকট হয়। সপ্তম বর্ষ বয়স্ক শ্রী সরস্বতী ঠাকুরকে শ্রী ভক্তিবিনোদ ঠাকুর মহাশয় শ্রীনাম ও মন্ত্র দিয়ে শ্রী কুম্রদেবের সেবা করতে নির্দেশ দিলেন।
1884 সালে 1 এপ্রিল, 1st April, Srila Bhaktivinod ঠাকুর মহাশয় শ্রীরামপুরের সিনিয়র ডেপুটি ম্যাজিস্ট্রেট হন। সেই সময় সরস্বতী ঠাকুরকে শ্রীরামপুর হাই স্কুলে ভর্তি করানো হয়। তিনি যখন পঞ্চম শ্রেণীতে অধ্যয়ন করতেন, বিকৃতি বা বিকান্ত নামে এক নূতন লেখন প্রণালী আবিষ্কার করেন। এই সময় তিনি পণ্ডিতবর মহেশচন্দ্র চূড়ামণির নিকট গণিত ও জ্যোতিষশাস্ত্র অধ্যয়ন করেন। প্রবেশিকা পরীক্ষায় উত্তীর্ণ হবার পর শ্রীল সরস্বতী ঠাকুর 1892 খ্রিস্টাব্দে সংস্কৃত কলেজে ভর্তি হন। তিনি লাইব্রেরিতে বসে বিভিন্ন দর্শন গ্রন্থ অধ্যয়ন করতেন। এই সময় তিনি শ্রীযুত পৃথ্বীধর শর্মার নিকট বেদও অধ্যয়ন করতেন। শ্রীল সরস্বতী ঠাকুর বেশি দিন কলেজে অধ্যয়ন করতে পারলেন না। কলেজ ত্যাগের কারণ সম্বন্ধে তিনি আত্মচরিত্রে লিখেছেন যে, আমি যদি মনোযোগ সহকারে বিদ্যালয়ে পাঠ শিক্ষা করতে থাকি, তাহা হইলে সংসারে প্রবেশের জন্য আমার প্রতি যৎপরোনাস্তি পীড়ন হইবে। আর যদি মূর্খ অকর্মণ্য রূপে প্রতিপন্ন হই, তাহলে সাংসারিক উন্নতির জন্য প্রবৃত্ত হইতে কেহ আর তাদৃশ প্ররোচনা করিবে না। মানে আমরা যদি এই স্কুলে পড়াশোনা করি, তো আমাদেরকে সংসারের জন্য, সংসারের উন্নতির জন্য আমাদেরকে সবাই পীড়ন করবে, মানে সংসার করো, আমাদেরকে সংসারে উন্নতি করতে হবে, ইনকাম করতে হবে। প্রভুপাদ বলছেন যদি আমি এটা না করি তাহলে আমাকে এরকম কেউ চাপ প্রেসার করবে না, তাতে আমার ভজন রাজ্যের উন্নতি হবে। পাঠ্য অবস্থায় তিনি বিভিন্ন পত্রিকায় পারমার্থিক প্রবন্ধাদি লিখতেন। শ্রীল ভক্তিবিনোদ ঠাকুরের সহিত গৌড়মণ্ডলের বিভিন্ন শ্রী গৌর পার্ষদগণের শ্রীপাঠ সকল দর্শন করেন। শ্রীল সরস্বতী ঠাকুর 1898 সালে সারস্বত চতুষ্পাঠীতে অধ্যাপনা করার সময় পৃথকভাবে ভক্তিভবনে পণ্ডিতবর শ্রীযুত পৃথ্বীধর শর্মার নিকট সিদ্ধান্ত কৌমুদী অধ্যয়ন করেন। অল্পকালের মধ্যে তিনি সিদ্ধান্ত কৌমুদীতে বিশেষ জ্ঞান লাভ করেন। 1897 সালে তিনি ভক্তিভবনে স্বতন্ত্র একটি সারস্বত চতুষ্পাঠী স্থাপন করেন।
তাতে ছাত্রগণকে জ্যোতিষশাস্ত্র অধ্যয়ন করান। সারস্বত চতুষ্পাঠী হতে সরস্বতী ঠাকুর জ্যোতির্বিদ, বৃহস্পতি প্রভৃতি মাসিক পত্রিকা এবং জ্যোতিষশাস্ত্র অনেক প্রাচীন গ্রন্থ প্রকাশিত করেন। শ্রীল সরস্বতী ঠাকুর কিছুদিন স্বাধীন ত্রিপুরা এস্টেটে কর্মগ্রহণ করে ত্রিপুরার রাজন্যবর্গের জীবনচরিত রাজরত্নাকর গ্রন্থ প্রকাশের সম্পাদকতা করতে লাগলেন। পরে তিনি যুবরাজ ব্রজেন্দ্র কিশোরের সংস্কৃত ও বাংলা শিক্ষার ভার গ্রহণ করেন। কিছুদিন এই কার্য করার পর তিনি ত্রিপুরা রাজ্যের বিভিন্ন কার্য পরিদর্শনের ভার নেন। বৈষয়িক কার্য মধ্যে বিবিধ প্রকারের হিংসা, দ্বেষ, মাৎসর্য প্রভৃতি দেখে তিনি উহা শীঘ্রই ত্যাগ করতে ইচ্ছা করলেন। জগতে যা হয়, বিষয়ী সব জিনিস নিয়ে যেটা হিংসা হয়, কেউ যদি পদ আজ আগে চলে যাচ্ছে তাতে হিংসা করছে, তাকে কিভাবে নামানো যায়, এইসব দেখে প্রভুপাদ ওইগুলো সব ত্যাগ করলেন। মহারাজ রাধা কিশোর মাণিক্য বাহাদুর তা অনুমোদন করে তাকে পূর্ণ বেতনে পেনশন প্রদান করলেন। শ্রীল সরস্বতী ঠাকুর 3 বছর পেনশন ভোগ করে তা নিজেই বন্ধ করে দেন। 1898 সালের অক্টোবর মাসে তিনি শ্রী ভক্তিবিনোদ ঠাকুরের সহিত কাশী, প্রয়াগ ও গয়া প্রভৃতি তীর্থস্থানে গমন করেন। কাশীতে শ্রীরাম মিশ্র শাস্ত্রীর সহিত রামানুজ সম্প্রদায় সম্বন্ধে নানা আলাপ আলোচনা হয়। তখন থেকে তার অদ্ভুত বৈরাগ্যময় জীবন বিকশিত হতে থাকে। তিনি মনে মনে সদ্গুরুর অনুসন্ধান করতে লাগলেন। শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর তার মনোভাব বুঝতে পেরে তাকে বৃন্দাবনে সিদ্ধ বাবা শ্রী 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 গৌরকিশোর দাস বাবাজি মহারাজের শ্রী পাদপদ্ম আশ্রয় করতে নির্দেশ দিলেন। শ্রীল সরস্বতী ঠাকুর শ্রীল ভক্তি বিনোদের উপদেশ মতো শ্রীল গৌরকিশোর দাস বাবাজির নিকট দীক্ষা প্রার্থনা করেন। প্রথম দিন শ্রীল বাবাজি মহারাজ বললেন, আমি আপনাকে কৃপা করতে পারি কিনা মহাপ্রভুকে জিজ্ঞাসা না করে তো বলতে পারবো না। দ্বিতীয় দিন সরস্বতী ঠাকুর শ্রীল বাবাজি মহারাজের নিকট উপস্থিত হলেন। বাবাজি মহারাজ বললেন, আমি মহাপ্রভুকে জিজ্ঞাসা করতে ভুলে গেছি। তৃতীয় দিন সরস্বতী ঠাকুর উপস্থিত হলেন। শ্রীল বাবাজি মহারাজ বললেন, আমি মহাপ্রভুকে জিজ্ঞাসা করেছি। তিনি বললেন, সুনীতি বা পাণ্ডিত্য ভগবত ভক্তির কাছে অতি তুচ্ছ। তৎশ্রবণে সরস্বতী ঠাকুর বললেন, আপনি কপট চূড়ামণির সেবা করেন, তাই বঞ্চনা করছেন, আমায় কৃপা করতে চান না।
গোষ্ঠীপূর্ণের নিকট শ্রী রামানুজ আচার্য অষ্টাদশ বার প্রত্যাখ্যাত হয়ে পরে তার কৃপালাভ করেছিলেন। আমিও তদ্রূপ আপনার শ্রী পাদপদ্মের কৃপালাভ একদিন না একদিন করবই। শ্রীল বাবাজি মহারাজ সরস্বতী ঠাকুরের এইরূপ সুদৃঢ় নিষ্ঠা দেখে শ্রী গোদ্রুমের সানন্দ সুখদ কুঞ্জে তাকে ভগবতী দীক্ষা প্রদান করলেন। শ্রীল গৌরকিশোর দাস বাবাজি মহারাজ সাক্ষাৎ বৈরাগ্য মূর্তি, কাকেও মন্ত্র দীক্ষা দিতে চাইতেন না। তিনি গঙ্গা তটে বৃক্ষমূলে বাস করতেন। গঙ্গায় পরিত্যক্ত মৃত ব্যক্তির বস্ত্র কৌপিন রূপে ব্যবহার করতেন। গঙ্গায় পরিত্যক্ত মৃত ব্যক্তির বস্ত্র কৌপিন রূপে ব্যবহার করতেন। এখানে অনেকে প্রশ্ন করতে পারে যে মৃত ব্যক্তির কৌপিন নিয়ে পড়তে তো ভারী অশৌচ জিনিস তো কথা, কিন্তু না, বৈষ্ণবের চরিত্র সদাই পবিত্র। কখনো গঙ্গা জলে চাল ভিজিয়ে লঙ্কা ও লবণ দিয়ে তা খেতেন। দেখুন কিভাবে ভজন করছিলেন শ্রী গৌরকিশোর দাস বাবাজি মহারাজ। কখনো পরিত্যক্ত মৃদ ভাণ্ড গঙ্গা জলে ধুয়ে তাতে অন্ন রান্না করে ঠাকুরের ভোগ দিয়ে তা গ্রহণ করতেন। 1900 সালের মার্চ মাসে শ্রীল ভক্তিনাথ ঠাকুরের সহিত সরস্বতী ঠাকুর বালেশ্বর, রেমুনা, ভুবনেশ্বর ও পুরী প্রভৃতি স্থানে পরিভ্রমণ করেন। স্থানে স্থানে শ্রী ভক্তিবিনোদ ঠাকুরের নির্দেশ মতো শ্রী চৈতন্য চরিতামৃত ব্যাখ্যা করেন। শ্রীল ভক্তিবিনোদ ঠাকুরের দৌলতে শুদ্ধ ভক্তির মন্দাকিনী পুনঃপ্রবাহিত হয়। শ্রী গৌর পার্ষদগণের অপ্রকটের পর গৌড়ীয় বৈষ্ণব জগতে এক অন্ধকার যুগ এসেছিল। সেই যুগের অবসানে শ্রী ভক্তিবিনোদ ঠাকুর মহাশয় শ্রী গৌর নিত্যানন্দের বাণী জগতে প্রচার করেন। তিনি শুদ্ধ ভক্তি সিদ্ধান্ত বিষয়ক বহু গ্রন্থ প্রণয়ন করেন, বহু পারমার্থিক পত্রিকাও প্রকাশ করেন। তার কৃপায় বহু সজ্জন ব্যক্তি গৌরসুন্দরের ভজন করতেন। তিনি বিভিন্ন স্থানে শ্রীনামহট্ট ও প্রপন্নাশ্রমাদি সংস্থাপন করেন। হরে কৃষ্ণ। আজ এইটুকু শ্রবণ করলাম, বাকিটা আরও একটি পার্ট, আরেকটা পার্ট আমি দেব। এটার চরিত্র কিছুটা হলো, আর কিছুটা আপনারা দ্বিতীয় দিনে পেয়ে যাবেন। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। স্টপ করো।